40 টাকা পার পিস একদম।
40 টাকা একদম। রাজহাঁস আজকে কত করে যাচ্ছে?
রাজা 2000, 1500, 1600 জোড়া।
এটা বয়স হলো 2 দিন।
2 দিন। এগুলো কত করে যাচ্ছে?
এটা 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস।
না, শুধু আশা আছে, আশির দাম আবার কম।
হাঁসির দাম কম, হাঁসার দাম একটু বেশি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে আমরা বরাবরের মতো কিন্তু চলে এসেছি সেই গোলাকান্দাইল হাটে। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গোলাকান্দাইল হাট কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার সকাল থেকে বিকেল অবধি চলে। আর আজকের হাটে কি কি হাঁস পাওয়া যাচ্ছে আর হাঁসের কীরকম দাম যাচ্ছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, আমাদের সামনে কিন্তু প্রিয় রুবেল ভাই আছে। রুবেল ভাইকে আপনারা চিনেন সবাই, কারণ আমার ভিডিওতে কিন্তু আমি প্রত্যেক ভিডিওতে রুবেল ভাইকে দেখাই। আর রুবেল ভাই কিন্তু সব রাজহাঁস নিয়ে আসে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কীরকম কতগুলো এনেছিলেন রাজহাঁস?
রাজা ছিলাম 42টা,
42টা। কীরকম বিক্রি হলো আজকে?
এই 20-25টা আমরা বিক্রি হয়েছে।
আর দেশি হাঁস কি আজকে কম এনেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, দেশি হাঁস কম আনেছিলাম,
কতগুলো এনেছেন?
এই শতক কানে
শতেকখানি। বিক্রি হলো কীরকম?
আছে 10-15টা।
সবগুলো শেষ হয়ে গেছে।
জি জি জি।
এই রাজহাঁস আজকে কত করে যাচ্ছে?
রাজা 2000, 1500, 1600 জোড়া পিস।
সর্বনিম্ন 1600 আর সর্বোচ্চ 2000 টাকা।
হুম হুম হুম। জি জি জি।
এখন একটু দাম কম নাকি?
হ্যাঁ, এটার দাম কম,
গরমে হাঁসের দাম কম থাকে।
ওখানে সব দিক দিয়ে বর্ষা না, এই জন্য একটু দাম কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামও কম। আজকে কাস্টমার ছিল মোটামুটি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বেচে কিনা ভালো হয়েছে তো? চারিদিকে বন্যার কারণে হাঁসের দাম একটু কমে গিয়েছে, তাই না ভাই?
জি জি জি।
আচ্ছা, তো এই যে আমার সামনে রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সর্বনিম্ন 1600 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত আজকে দাম গিয়েছে। তো রুবেল ভাইয়ের আজকে সবগুলো হাঁসই মোটামুটি বিক্রি হয়েছে, আর কিছু হাঁস রয়ে গিয়েছে। আর আজকে হাঁসের বাজার মোটামুটি ভালো গিয়েছে।
এটা চীনা হাঁস আর ওই হেডি দেশি হাঁস।
চীনা হাঁস এগুলো তো অনেক বড় বড় দেখতে পারতেছি। চীনা হাঁস কত করে যাচ্ছে? এই বড়টা কত যাচ্ছে?
1400, 1500,
এগুলো আনুমানিক কত ওজন, কতটুকু?
4 কেজি
4 কেজি হবে। 1400 টাকা।
1400 টাকা।
হাঁসা না হাসি?
আশা
হাঁসা। আর এই যে দেশি হাঁসগুলো, দেশি হাঁসগুলো কত?
দেশি হাঁস 700 টাকা পিস।
700 টাকা পিস। হাঁসা হাসি সবই আছে।
না, শুধু আশা আছে, আশির দাম আবার কম।
হাসির দাম কম, হাঁসার দাম একটু বেশি। এগুলো কি পালার জন্য নিবে না খাওয়ার জন্য?
খাওয়ার জন্য নেয়
খাওয়ার জন্য নেয়। 700 টাকা করে একদম,
700 টাকা পিস, একবারে 700।
একবারে 700। বন্ধুরা, এখানে সুন্দর সুন্দর দেশি হাঁস দেখতে পারতেছি। এই হাঁসগুলো আসলে কত টাকা করে বিক্রি করতেছে আর কত চাচ্ছে সে সম্পর্কে জানবো। আঙ্কেল, কত কত করে যাচ্ছে এগুলো?
এই 600 700 দেশি
এগুলো দেশি নাকি? দেশি। হাঁসা না হাসি?
আশা
হাঁসা। 600 করে। কতগুলো এনেছিলেন?
600 700 500।
কতগুলো এনেছিলেন? 500। বিক্রি হলো কিরকম? বাজার কিরকম?
এই মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই বেচে কিনা হচ্ছে তো না?
হ্যাঁ,
এগুলো আনুমানিক কতটুকু হতে পারে আঙ্কেল ওজন?
ওজন 2-3 কেজি, 3 কেজি, 3 কেজি 2.5 কেজি।
3 কেজি, 3-4 কেজি, 3 কেজি 2.5 কেজি। আচ্ছা দর্শক, এই যে সুন্দর দেশি হাঁসাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 2.5 থেকে 3 কেজি ওজন হবে। আর এগুলোর দাম চাচ্ছে কিন্তু 600 থেকে 700 টাকা করে।
দর্শক, এখানে সুন্দর সুন্দর কিন্তু আপনার দেশি হাঁসগুলো দেখতে পারতেছেন। এইখানে কিন্তু হাঁসাও আছে, হাসিও আছে। তো এগুলো কিন্তু 600 থেকে 700 টাকা করে বিক্রি করতেছে। আর এই হাঁসগুলো আপনারা যারা নিতে চান পাইকারিও কিন্তু নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। আর এই ভাই কিন্তু নিয়ে আসে সবসময় অনেক হাঁস নিয়ে আসে। আর ওনার কাছে কিন্তু সব রকম হাঁস আপনারা পেয়ে যাবেন। হাঁসা থেকে শুরু করে হাসি পর্যন্ত সব রকম হাঁস কিন্তু, দেশি হাঁস, চীনা হাঁস, পাতি হাঁস, সব রকম হাঁস আপনারা পেয়ে যাবেন এই ভাইয়ের কাছে। কতগুলো এনেছিলেন?
আনছিলাম 500।
500। কিরকম বিক্রি হলো?
হ্যাঁ, ইনশাল্লাহ 400-র মতন গেছে গা।
400 মতো গেছে। এগুলো কি জাতের হাঁসা?
নাগিনী নাগিনী নাগিনী।
নাগিনী হাসা না হাসি?
আশা আছে, 80 আছে।
400 বিক্রি করে ফেলেছেন।
জি।
আজকে বাজার কিরকম গেল?
আছে মোটামুটি।
কত করে পিস এগুলো বিক্রি হচ্ছে?
এগুলো 500 টাকা পিস।
500 টাকা। কম নাকি একদম?
একদম ওই 10-20 টাকা বেশ কম আছে।
10-20 টাকা। পাইকারি তো বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি বিক্রি করি।
400-র মতো বিক্রি হয়েছে?
না না, 400 নাই।
মানে না, 400 পিস বিক্রি হয়েছে।
হ্যাঁ, 400 পিস বিক্রি হয়েছে।
আজকে বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ ভালো থাকেন।
মোটামুটি ভালো।
আঙ্কেল, আজকে বাজার কিরকম গেল?
আজকে তো বাজার বেশ সুবিধা গেছে না।
কতগুলো এনেছিলেন?
আজকে আনছিলাম 250।
250। কিরকম বিক্রি হলো?
ও 200 মতন বেচছি।
এইগুলো কত করে বিক্রি করতেছেন?
450 টাকা পিস।
450। হাসা হাসি সব আছে?
না, শুধু 80। পুরান পুরান ডিমোলা।
শুধু হাসি, পুরান ডিমালা 450। এগুলো কি রানিং ডিম দিবে এখন?
450। রানি ডিম দিতেছে।
দিতেছে 450 করে না?
450।
আচ্ছা, আজকে মোটামুটি বাজার গেছে?
হাওয়া মোটামুটি গেছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডিমওয়ালা হাঁস। এগুলো কিন্তু 450 টাকা করে পার পিস বিক্রি করতেছে। আর এগুলো রানিং কিন্তু ডিম পারতেছে। আপনারা যারা রানিং ডিম পাড়া হাঁস নিতে চান তারাও কিন্তু এই গোলাকান্দাইল হাটে আসলে আপনারা পেয়ে যাবেন। আর আজকে হাঁসের বাজার কিন্তু মোটামুটি খুবই একটা সস্তা যাচ্ছে বলতেছে এই ভাইয়েরা, বলতেছে যে আজকে হ্যাঁ বন্যার জন্য কাস্টমার একটু কম আর হাঁসের দামও একটু কম যাচ্ছে বর্তমান বাজারে।
বন্ডার লাগি।
দর্শক, সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা কিন্তু আমরা দেখতে পারতেছি। এই বড় ভাই নিয়ে আসছে, ওনার সাথে আমরা একটু কথা বলবো। বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এগুলো কি হাঁসের বাচ্চা? এগুলো
এটা হলো খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা।
খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এগুলো বয়স আনুমানিক কতদিন?
3 দিন।
3 দিন।
হ্যাঁ, 40 টাকা পার পিস একদম।
এগুলো কত করে বিক্রি করতেছে না? 40 টাকা একদম। আর এগুলো কি কি হাঁস?
এটা হলো বেলজিয়াম হাঁসের বাচ্চা।
বেলজিয়াম হাঁসের বাচ্চা। এগুলো বয়স 2 দিন।
এটা বয়স হলো 2 দিন।
এগুলো কত করে যাচ্ছে?
এটা 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস। আর এটা হচ্ছে 40 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, খাকি ক্যাম্বেল 40 টাকা, বেলজিয়াম হলো আপনার 100 টাকা।
খাকি ক্যাম্বেল হচ্ছে 40 টাকা। আচ্ছা, ওগুলো এনেছিলেন আজকে
আজকে আনছিলাম, এটি আনছিলাম 250 পিস, আর এইটি আনছিলাম আপনার 600 পিস।
250। কীরকম বিক্রি হলো আজকে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো বিক্রি হচ্ছে।
বাজার ভালো মোটামুটি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে দেখতে পারতেছেন এগুলো খাকি ক্যাম্বেল। খাকি ক্যাম্বেল হচ্ছে 40 টাকা পার পিস দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আর এখানে বেলজিয়াম হাঁসের বাচ্চা আছে, এগুলো 2 দিন বয়স, এগুলো বিক্রি হচ্ছে 100 টাকা করে প্রতি পিস আজকের বাজারে বিক্রি হচ্ছে।
আর এই বড় ভাই বলতেছে যে হাঁসের বাচ্চা মোটামুটি আজকে বাজার দরটা ভালো গিয়েছে, কারণ উনি 600 পিস এনেছিল, তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলো বিক্রি হয়েছে। চীনা হাঁস এগুলো কত করে যাচ্ছে?
চীনা হাঁস জোড়া 400 টাকা।
জোড়া 400। কয়দিন বয়স এগুলো?
এটা 17 দিন বয়স।
17 দিন বয়স।
হ্যাঁ,
আজকে এইগুলো কতগুলো এনেছিলেন?
এটি আনছিলাম আপনার 100 পিস।
100 পিস। এগুলো কি ভ্যাকসিন দেওয়া আছে নাকি?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এইখানেও কিন্তু আরও আর একটা চীনা হাঁসের বাচ্চা আমরা দেখতে পারলাম। এই বাচ্চাগুলো কিন্তু অনেক কম দামে ভাই বিক্রি করে দিচ্ছে। আর আজকের বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। আজকে কীরকম যাচ্ছে ভাই?
আজকে লোদর লাগে একটু কম হয়, মোটামুটি আছে, ভালো বড় মিলাই আছে।
বিলাই আছে।
হ্যাঁ, এটা আছে আপনার খাকি ক্যাম্বেল।
এইগুলো কি জাতের বাচ্চা? খাকি ক্যাম্বেল
হ্যাঁ, খাকি ক্যাম্বেল, এটা হইলো আপনার 20 দিন বয়সে আর 100 টাকা পিস।
100 টাকা পিস।
হ্যাঁ, আর এটা হইলো আপনার 4 দিনের বয়সে, এটা হইলো 40 টাকা পিস।
ওইটাও খাকি ক্যাম্বেল।
হ্যাঁ, খাকি ক্যাম্বেল 40 টাকা পিস। হ্যাঁ, আর এটা হচ্ছে 40 টাকা পিস ওই।
আর এইগুলো
আর এটা হলো এটা বেলজিয়াম, এটা হইলো আপনার 150 টাকা পিস।
এটা কি জাতের? ওইটাও খাকি ক্যাম্বেল, 150 টাকা পিস। ভাইয়ের নামটা আবার একটু বলে দেন
হ্যাঁ, 150 টাকা। আমার নাম রইল আসাদ মিয়া, বাড়ি হইল রসন্দি লাইপুরা।
আর ফোন নাম্বারটা।
ফোন নম্বরটা 01728272637। আমার নাম আসাদ মিয়া, বাড়ি লাইপুরা। হ্যাঁ, আমার সবসময় পাওয়া যাবো।
সবসময় তো ভাইয়ের কাছে থাকে। আর ভাই আসলে কি এই বন্যার কারণে কি দাম কি কমছে এরকম মনে হচ্ছে আপনার?
না, বন্যার কারণে না, লোদ্দুর কারণে কামে কাজে মানুষ একটু আছে, ফসল ঝড় বৃষ্টি হয়েছে তো এই কাস্টমারটা যা একটু কম হয়েছে বাজারে, আর যা বেচাইটা কম।
জি জি, এর জন্য আজকে একটু বেচে কিনা কম না?
হ্যাঁ,
টোটাল আপনি কত হাজার আজকে এনেছিলেন?
আজকে আনছিলাম আমরা 1500 বাচ্চা আনছিলাম, মোটামুটি অর্ধেক বেচা কিনা হয়েছে।
বেচে কিনা হলো মোটামুটি? মাশাল্লাহ মাশাল্লাহ, দোয়া করি ইনশাল্লাহ হবে। আপনাদের বেচে কিনা হলে আমাদেরও ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা।
তো দোয়া করি ইনশাল্লাহ ভালো থাকেন। দর্শক, এই ভাইয়ের কাছে কিন্তু সব সময় আপনারা সব রকম হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। আর এই ভাই কিন্তু গোলাকান্দাইল হাটের মধ্যে সবচেয়ে বড় ব্যবসায়ী হচ্ছে হাঁসের বাচ্চার জন্য বড় ব্যবসায়ী। তো এই যে আমরা দেখালাম আজকে সুন্দর সুন্দর হাঁসের বাচ্চাগুলো বিভিন্ন জাতের খুবই কম দামে সস্তায় কিন্তু আপনারা এই হাট থেকে কিনতে পারবেন। বিভিন্ন জাতের রাজহাঁস, পাতি হাঁস, চীনা হাঁস, বেলজিয়াম হাঁস, সব রকম হাঁস, খাকি ক্যাম্বেলের বাচ্চা, তারপরে চীনা হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেলের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা, সব রকম বাচ্চা কিন্তু আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।